আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত এখন আমাদের মৌসুমটা প্রচুর গরমকাল, আর এই গরমকালে আমাদের বাচ্চাদের জন্য বা অনেকের মা বাবার জন্য এই ধরনের ছোট মিনি পোর্টেবল চার্জার ফ্যানগুলো আমরা কিনে দিই। কিন্তু এই ফ্যানগুলো কিছুদিন ব্যবহার করার পরে যে কমন যে সমস্যাটা হচ্ছে সেটা হলো, এমনি যখন সুইচ দিচ্ছি তখন ফ্যানটা চলছে না, যখন আমি চার্জে দিচ্ছি তখন আমাদের ফ্যানটা কিন্তু চলছে। যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি কি করে বাসা বাড়িতে কোনো রকম টেকনিশিয়ান ছাড়া এই ফ্যানগুলো রিপেয়ার করতে পারবেন? আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন মনোযোগ সহকারে, আশা করি আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা এই ফ্যানগুলো বাসা বাড়িতে নিজে রিপেয়ার করতে পারবেন এবং খুবই অল্প টাকাতে। তো চলুন আমরা দেখাই যে এই ধরনের ফ্যানগুলো কি করে বাসা বাড়িতে আপনি নিজে রিপেয়ার করতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা কন্টিনিউ করি। এই ফ্যানের বিষয়ে কথা বললাম। ফ্যানটা হলো দুই একদিন হয়েছে কিনেছে, কিন্তু ফ্যানটা চলছে না। না চলার কারণ কি? তাহলে সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, এই দুই দিন হয়েছে কিনেছে, ঠিক আছে, দুই দিন দুই দিনে ঠিক মতন ব্যবহারও করতে পারেনি। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটি হলো আমাদের যে এখানে যে ব্যাটারিটা আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি, এই ব্যাটারিটা আগে আমরা একটু চেক আপ করে নেব যে অ্যাকচুয়ালি আমাদের এই ব্যাটারিটাতে ভোল্টেজ আছে কিনা। অনেক সময় কি হয় যে এই ব্যাটারিগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে three point seven volt eight volt দেখাচ্ছে, থ্রি পয়েন্ট এইট ভোল্ট দেখাচ্ছে, তার মানে আমাদের এই ব্যাটারিটা ভালো আছে। তো আমরা একটু চাপ দিয়ে সুইচটা আমাদের কাজ করছে না, আমরা যদি একটু চার্জে দিই, তো চার্জে দিয়ে চালাইলে আমাদের ফ্যানটা কিন্তু চলছে। তো কেন এরকম হচ্ছে সেটাই দেখার বিষয়। তো আমরা ফ্যানটা খুলে নিই। খোলার জন্য দুটো স্ক্রু দিয়েছে এখানে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু শেখানোর, হ্যাঁ আপনারা শিখেন, কাজগুলো শিখেন, বুঝেন। এই গরমে এই ধরনের ফ্যান কিন্তু আমরা অনেকে কিনছি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্কিট ব্যবহার করা হয়েছে। এই যে সার্কিটটা আমরা এখানে একটু ইয়েটা দিয়ে দিই। আর আপনাদেরকে বলে রাখি যে এই ধরনের মোটরগুলো কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পাওয়া যায়, সার্কিটগুলো পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতর পেয়ে যাবেন। তো এখন আমরা যে কাজটি করব, যেহেতু এই সার্কিটটা এরকম হচ্ছে, আমরা একটা সার্কিট নিয়ে এসেছি। এই সার্কিটটা অ্যাভেলেবল পাওয়া যায়, মানে আপনার কত পিস লাগবে, হাজার হাজার পিস পাওয়া যায়, পঁচিশ তিরিশ চল্লিশ টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামের হয়ে থাকে, ঠিক আছে। তো আমার কাছ থেকে যদি নেন এগুলো পঁচিশ তিরিশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো আমরা যে কাজটি করবো এখন, সর্বপ্রথম আগে আমরা খুলে নিব। এইখানে জিনিসটা একটা জিনিস লক্ষ্য রাখবেন আপনারা, এইখানে দেখুন প্রত্যেকটা সার্কিটে বি প্লাস বি মাইনাস কিন্তু লেখা থাকে। এই সার্কিটটাতে তেমনই, এই যে দেখুন বি প্লাস বি মাইনাস। তাহলে আপনারা এই জিনিসটা কখনো ভুল করবেন না, আপনারা এই জিনিসটা কখনো ভুল করবেন না। আমি আপনাদেরকে বলি সব সময় যে আপনারা যে এই সার্কিটগুলো লাগাবেন, এগুলো লাগানোর সময় কখনো ভুল করবেন না। যদি আপনি প্লাস মাইনাস ভুল করে দিলেন, কথা বুঝেন, তাহলে কিন্তু আপনার সার্কিটটা কিন্তু সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। আর আমরা এখানে দিয়ে দিই আগে, এই আমরা হলো মাইনাস দিয়ে দিলাম। এবার আমাদের যে ব্যাটারি যে প্লাস, এটা বি প্লাস বি মাইনাস আমরা এখানে সোল্ডার করে দিলাম। পরবর্তীতে আমাদের এখানে দেখতে পাচ্ছেন মোটরের এম মাইনাস। এটা কিন্তু দেখেন একটা যদি সোল্ডারিং আয়রন থাকে, এই জিনিসটা কিন্তু আপনি নিজেই কিন্তু বাসা বাড়িতে করতে পারবেন কোনো রকম টেকনিশিয়ান ছাড়াই। তো আমরা খুলে নিলাম এটা। এখন আমরা এইখানে মোটরের প্লাসে দিয়ে দিব এবং এখানে মাইনাসে দিয়ে দিলাম। এখন আমাদের যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটা আমরা এখানে ইনস্টল করব, করে দেখব চলে কিনা। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটা কিন্তু এই যে চলছে, কত সুন্দরভাবে চলছে। তো এখন হলো প্রশ্ন হলো যে ভাই আমার এলাকায় এই ধরনের সার্কিট কিনতে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আমি কি করতে পারি? সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যেন না এই সার্কিটের কিছুই নাই ভাই, জাস্ট খালি এই যে আইসিটা দেখতে পাচ্ছেন, এই আইসিটাই ভাই গোটা সার্কিটটাকে কন্ট্রোল করে, চার্জিং থেকে শুরু করে স্পিড লো হাই। অতএব এই জিনিসগুলো দীর্ঘক্ষণ চালালে, ধরেন এক ঘন্টা আধা ঘন্টা যতখানি চার্জ আছে ততক্ষণ পর্যন্ত আপনি চালাচ্ছেন, তাহলে কিন্তু আপনাদের এই জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু একশোতে একশো পার্সেন্ট, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। আপনারা যদি এভাবে চালান তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিশ্চিত থাকেন। তো আপনারা এটা চালাবেন, এই দশ মিনিট চালালেন, দশ মিনিট চালাই স্টপ রেখে দিলেন, দিয়ে আবার পরে আপনারা চালালেন, এরকম থেমে থেমে যদি চালান তাহলে এই জিনিসটা আপনি দীর্ঘ অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো আমরা এটা ফিটিং করে নিই, আবার আগের মতন করে এটা ফিটিং করে দিই। তো আলহামদুলিল্লাহ আমরা এটা সুন্দর করে ফিটিং করে দেবো। আর এগুলো সব জিনিসই আপনারা যারা রাজশাহীতে থাকেন তারা আমার কাছ থেকে নিতে পারেন, রাজশাহীর বাইরে যারা আছেন তারা বিভিন্ন Electronics এর দোকান থেকে নেবেন। আর আমি একটা বিষয় হলো সবসময় আমার যে ভিডিও কন্টেন্ট, অনেকজন বলেন ভাই আপনি ফুল ঠিকানা দেন না কেন, কোথায় থেকে পাবো, কি কোথায় থেকে পাবো। ভাই আমি তো এগুলো অনলাইন বিক্রি করি না, কথা বুঝেন। আমি ভিডিও কন্টেন্ট তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। আমার ভিডিও কন্টেন্টগুলো সবসময় চেষ্টা থাকে আপনাদেরকে সঠিক তথ্য সঠিক জিনিসটা দেওয়ারই আমার চিন্তা ভাবনা থাকে। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ ওকে হয়ে গেল। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।